কতগুলো জবা ফুল ফুটেছে। দুদিনের বৃষ্টিতে গাছগুলো যেন প্রাণ ফিরে পেল। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা। এইরকম যদি ওয়েদার থাকে কত ভালো হয় বলুন তো, কিন্তু থাকবে না তো। আজকেই এখন মনে হচ্ছে যে যা রোদ উঠেছে, আবার হচ্ছে গরম পড়বে বেলার দিক থেকে। কত ফুল, বহুদিন পর ফুল তুলতে এলাম। মিস্টার ঘরাই বেশিরভাগ তোলেন ফুল। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। নতুন দিন, নতুন সকাল, শুধু তাই না, নতুন বছর। নতুন বছরে আপনাদের সঙ্গে প্রথম কথা। তো আপনাদের সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরে আপনাদের সবার ভালো কাটুক। আমরা এই যে বেরিয়ে ফিরেছি, তারপরে আপনাদের সঙ্গে তার কথা হয়নি, বুঝতেই পারছেন। বেরিয়ে ফেরার পর একটা হচ্ছে শারীরিক ধকল তো রয়েছে, তারপরে কাজ বাজ এই সেই অনেক কিছু, তো সব কিছু মানে মিট এখনও মেটেনি, মিটিয়ে বললে ভুল হবে, এখনও কাজ বাজ মেটেনি, এখনও রয়েছে। ওই দেখুন কোকিল ডাকছে। ওয়েদারটা একদম অন্য রকম হয়ে গেছে। টানা দুদিন হচ্ছে বৃষ্টি হলো, টানা না, বেশ ভালো বৃষ্টি হয়েছে, তো তাতেই হচ্ছে ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। এই গরম জল দিয়ে স্নান করে এলাম। হ্যাঁ, এই গিজার চালিয়ে একটু গরম জল না নিলে না মানে গায়ে জল ঠেকাতে পারছি না, ছ্যাঁত করে লাগছে। তো এখন এই যে পুজো দেবো, তাই জন্য হচ্ছে ফুল তুলতে এসেছি। আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট। এবার একটুখানি জল খাবো, ওষুধ তো খেয়েছি আগে, গরম জল খাওয়া হয়নি। আমরা যখন বেড়াতে গিয়েছিলাম একটা কেটলি নিয়ে গেছিলাম, ইলেকট্রিক কেটেল, খুব কাজের জিনিস সত্যি বলছি। এই দুবার বেড়াতে গেলাম আর ওটা বয়ে নিয়ে গেছি, একটু জায়গা খায় বটে, তবে এই যে সকালবেলা ধরুন গরম জলটা এমন অভ্যাস হয়ে গেছে, সব জায়গায় গরম জল খুঁজি, সব জায়গায় তো আর পাওয়া যায় না। তারপরে ঠান্ডা জায়গায় গেলে জল হচ্ছে খেতে কষ্ট হয়, ঠান্ডা জল একটু মিশিয়ে খাওয়া। সব থেকে সুবিধা হচ্ছে চা। আমি আমার হাজব্যান্ড এমন চায়ের নেশা ধরেছি, চারিদিকে চা খুঁজি। আর ওখানে না চা মানে এত মিষ্টি দিচ্ছে, সে তো আমরা তো চিনি ছাড়া খাই, কিছুতেই পোষাচ্ছে না। এই ঘরে এসে চা করে খাওয়া, আবার বেরোনোর সময় চা করে খাওয়া, মানে খেয়ে বেরোনো। উনি তো ফ্লাক্স নিয়েছেন, আবার দু দুটো ফ্লাক্স, ওই অত দুটো ফ্লাক্স নিয়ে বয়ে নিয়ে বেড়ানো সম্ভব বলুন তো? তাই জন্য বাইরে চা কিনেই খেয়েছি। তবে হোটেল রুমে ঢোকার পর থেকে ওই কি বলে নিজেরা চা বানিয়ে খেয়েছি। হোটেল থেকে চা দিয়ে গেল, ওই চা খাওয়া যায়নি বন্ধুরা। এ বাবু তুই জল খেয়েছিস? জল খেয়েছে। বাদাম ভেজাতে ভুলে গেছি গো। কখন আসবে? তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ দেরি হবে? বাবা খেয়েও গেলে না, বললাম এক কাপ চা খেয়ে যাও।
পেশেন্ট আর একটা স্বামী স্ত্রী দুজন।
এক কাপ চা খেয়ে যেতে পারতে।
দেরি হয়ে যাবে।
গার্লিক ব্রেড, ওই তো গার্লিক বাটার দিয়ে করে দেবো, আর আলাদা করে গার্লিক আমি করবো না।
না বলছি অনেকদিন গার্লিকি বা টোস্ট খেয়ে যাচ্ছি।
না এই তো বাবা তো পাউরুটি এনে দিল, আমাকে বললো ওই টোস্ট খাবে আর ডিম সেদ্ধ।
ঝুড়ো করবে না, তাহলে গার্লিক বাটার দিয়ে করে দেবে।
না ঝুড়ো ঝুড়ো না, একটু কম কম ইয়ে করো বাবা। কালকে নেমন্তন্ন খেয়েছো, আজকেও আছে নেমন্তন্ন, জানেন? কালকে নেমন্তন্ন ছিল টুয়াদির বাড়িতে।
ডিম সিদ্ধ দেবে।
হুম, ডিম সেদ্ধ দেবো। টুয়াদির বাড়িতে নেমন্তন্ন ছিল। টুয়াদির একটা মানে ঘর ঠিকঠাক করছিল, তো ঘর বারান্দা বাথরুম পায়খানা সব নতুন হয়েছে, তো সেই জন্য পুজো করেছিল। পুজোতে তো আমরা যেতে পারিনি, খাওয়া দাওয়া ছিল, কালকে সেখানে নেমন্তন্ন ছিল, সেখানে গিয়েছিলাম। আজকেও আবার নেমন্তন্ন। নেমন্তন্ন বলতে আমরা ওই কি বলে তিন বোন তিন জামাই কুচো কুচো কাচাদের সব মিলে মা বাপির ওখানে নিজেরা একটুখানি একটু আনন্দ করব। এই অনেক দিন পর সবার সঙ্গে দেখা, সবার পরীক্ষা টরীক্ষা মিটে গেছে, মাঝে তো অনেক দিন দেখা হয়নি নিজেদের বোনদের সঙ্গে, দিদির সঙ্গে, মানে মা বাপির সঙ্গেও ইভেন হচ্ছে যে খুব গিয়ে কথা বলেছি তা না, ছেলের পরীক্ষা চললো না, তারপর বাচ্চাগুলো তো পরীক্ষা চললো, এই জন্য আজকে রাত্রিবেলা আবার ওখানে। তো তাই ছেলে বলছে যে আজ এটা করো ওটা করো, বলছি না আজকে একদম সকালবেলা হালকা পাতলা খাওয়ার। তো ওর বাবা এই যে বেরিয়ে গেল, বললাম যে একটুখানি চা খেয়ে যাও, খেয়ে গেল না জানেন, একদম খালি মুখে বেরিয়ে গেল। কতবার বললাম, আসলে কি বলুন তো ক্লান্তি কাটছে না আমাদের, এমন অবস্থা মনে হচ্ছে মানে পড়ে পড়ে খালি ঘুমাই, হ্যাঁ, আর হচ্ছে মানে না ঘুমালেও কাজে এনার্জি পাওয়া যাচ্ছে না। এবারে উনি বলছিলেন যে আমার আরও ঘুম দরকার, তার মধ্যে ওনার শরীরটা ভালো না, উনি হচ্ছে ওই অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, ওনার ঠান্ডাটা বেশ জোরদার লেগেছে। আমাদের খেতে হয়নি, আমার আর ছেলে হালকা হালকা খুসখুসে এখনো কাশি রয়েছে, আমরা হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি, মানে অতটা ইয়ে হয়নি। ওর বাবার শরীরটা মানে বেশ খারাপ করেছে, তো একটু জ্বর জ্বরও লেগেছে, মানে প্যারাসিটামল খেয়েছে। ছেলেকে তো ওইখানে ট্রেনেতেই দিয়ে দিয়েছি দুটো প্যারাসিটামল, ও বলছিল চোখ মুখ জ্বালা জ্বালা দিচ্ছে, তখনই দিয়ে দিয়েছি। আমার ওই হালকা হালকা খুসখুসে কাশি এই, আর ওর বাবারটা একটু বেশি জোরদার লেগেছে। তো যাই হোক না কেন বললো সাড়ে দশটার সময় আসবো। বাবু কটা বাজে এখন? পাপা কটা বাজে? নটা পনেরো বেজে গেছে। বুঝেছেন? পুজো টুজো করতে বসলে না অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক চটপট করে করি, একটু ডিম সেদ্ধ বসাবো, আর ওই একটা গার্লিক বাটার কেনা আছে সেটা দিয়ে টোস্ট করে দেবো। এই যে এই বাটারটা খুব ভালো লাগে খেতে। কি হলো, ডিম পোচের আর ডিমের কুসুম গোটা থাকলো না। ছেলের ডিম পোচ, ছেলে তো চিৎকার করবে, মা ডিম পোচটা কি করলে তুমি। কি করবো আর, তিনটে ডিম অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এটা পোচ করতে গিয়ে দিদি ফেটে যায়, কিছু করার নেই। একটু বিট নুন ছিটিয়ে দিলাম।
আর এখানে এই যে ব্রেড সেকা হয়ে গেছে ওদের জন্য। আমি তো ব্রেড খাবো না, আমি আমার অন্য কিছু। আবার ডায়েটে ফিরে গেছি, নতুন ডায়েট। দশ কেজি ওয়েট লস করার টার্গেট ছিল, সেটা কমপ্লিট হয়েছে, আরও পাঁচ কেজি করব, সেই টার্গেটে রয়েছি। আবার নতুন ডায়েট আমার। এখানে ভাত বসিয়ে দিলাম ছোট হাঁড়ি করে, আর এখানে হচ্ছে মাছ ভাজা চলছে। আর এখানে সবজিগুলো বার করলাম, এই পটল দিয়ে মাছের ঝোল হবে, পটল আর আলু দিয়ে, আর ভেন্ডি আর ছোট ছোট ওই আলু কেটে ভাজা করব। আর একটুখানি মুসুরির ডাল করব, ব্যাস। একটুখানি ভাজাভুজির সঙ্গে একটু ডাল না হলে ভালো লাগে না, তো ডাল করব। ভাবছিলাম ডালটা ওই আম দিয়ে করি, তারপর ভাবলাম যে ছেলে তো খাবে না, ও টক ডাল খেতে একদম পছন্দ করে না, ওর জ্বালা তো নেই জানেন তো, টক ডাল করতে পারি না। তো সেটাই হোক, আর ভেন্ডি আলু ভাজার সঙ্গে একটুখানি ডাল না হলে হয় না, তাই জন্য ভাবলাম যে এমনি মুসুরির ডাল করবো। একটুখানি ওই আমের ঝোল চাটনি করলেও ভালো হতো, তাও ভালো খাই। কিন্তু কি বলুন তো, ওই ঝোল চাটনি করি আর যাই করি না কেন, ওর মধ্যে চিনি দিতে লাগে, না হলে তো ভালো লাগে না খেতে। খালি খালি বেশি টক লাগে, বেশি টক আবার খেতে পারি না। যাই হোক না কেন, এই এইভাবে আজকে রান্না বান্না, আর বেশি কিছু তো করবো না। আর আমি ওই এক পদেই রান্না করি, এক পদ বা দু পদ, মাছের ঝোল, ডাল আর একটা সবজি, এই থাকে বেশিরভাগ সময়। হাবিজাবি করলে পড়ে থাকে। তিনটে পটল আর কটা ভেন্ডিও ভাতে দিয়ে দিলাম। থাক, এগুলো আমার জন্য। আমি একটু সেদ্ধ খেতে ভালোবাসি, একটু লঙ্কা দিয়ে মেখে চুখে খাবো, লঙ্কা নুন। আর এই যে চার টুকরো পটল ঝোলে দেবো, এটা ওর বাবা ভালোবাসে খেতে। আর আলু দেবো, পটলগুলোকে ভেজে নিই। পটল ভেন্ডি সেদ্ধর সঙ্গে একটুখানি যদি আলু সেদ্ধ দিতাম ভালো লাগতো খেতে, কিন্তু আলু তো খাওয়া যাবে না, ওয়েট বেড়ে যাবে, বেশি আলু খাওয়া যাবে না, তাই জন্য ওই এমনি সেদ্ধ দিই, একটুখানি নুন আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মেখে চুখে খাবো। আমি তো ভেন্ডি ভাজা খাবো না, ভেন্ডি আলু ভাজাটা খাবো না ওদের জন্য, আর আমার জন্য সেদ্ধ। এই এই যে সমস্ত মশলাপাতি দিয়ে দিয়েছি, এবার কষাকষি চলছে। ধনে পাতা দেবো একটুখানি, ফ্রিজে ধনে পাতা আছে, ধনে পাতা আনতে বলেছিলাম, তো এই দিয়েই হচ্ছে মাছের ঝোল করবো। কি ভালো যে লাগে ধনে পাতা দিয়ে খেতে। একটু ঢাকা দিয়ে দিই। আর দেখুন আজকে কি অবস্থা, তেল ছিটে। একটু বড় কড়াইতে করলে ভালো হতো, ফ্রাইং প্যানটা বের করেছি তাই জন্য এটাতেই করছি, এই আর কি। আর ছেলে এসছিল কিছুক্ষণ আগে, গুটি গুটি পায়ে ফোনটা পেছন থেকে এসে ফোনটা নিয়ে এক্ষুনি দৌড় দিচ্ছিল। আমি বলছি রাখ শিগগিরই, যা স্নান করতে যা। আর ওদের এখন যা অবস্থা, ওই যে যা চলে যা স্নান করতে।
হয়নি এখনো।
না হয়নি, ও বসে রয়েছে, কখন হচ্ছে মা ফোনে কথা বলা শেষ করবে আর ও এসে খপাত করে নিয়ে চলে যাবে, জানেন। সারাদিন এখন ওই যে টিভি টিভি দেখছে, ফোন দেখছে, এই শুধুমাত্র করছে।
কি করবো, কিছু করার নেই তো।
মানে ওরা কিছু করার আছে?
স্কুল তো শুরু হয়নি, কিন্তু এর মধ্যে হয়ে যাবে। গতকাল, গতকালই তো বই দিল না, তার আগের দিন?
হ্যাঁ, এই তো সোমবার শুরু হবে স্কুল।
গতকাল বই দিল তো?
হ্যাঁ।
হ্যাঁ, গতকাল হচ্ছে ওদের বই দিয়ে দিল নতুন স্কুলে। বই না, সরি, খাতা, খাতা, ব্যাগ, ছাতা, জুতো, ড্রেস।
ছাতা না,
ছাতা দিয়েছে না?
না টুপি দেয়নি।
টুপি, টুপি, ছাতা দেবে বলেছিল, তাহলে মেয়েদের ছাতা দিচ্ছে মনে হয়, আর ছেলেদের জন্য টুপি দিচ্ছে।
মানে মেয়েরা কি স্কিন স্কিন কালো হয়ে যায় বলে? সানস্ক্রিনও দিতে পারে মেয়েদের জন্য।
তো যাই হোক না কেন, ওদের স্কুল শুরু হয়ে যাবে সামনে সোমবার থেকে স্কুল শুরু হয়ে যাবে। ব্যাস ভালো হবে একদিক থেকে। অবশ্য ভালো হবে বলে লাভ নেই, ও তো স্কুল যাবে না, ও তো স্কুলটা হচ্ছে নামমাত্র, মুখ দেখানোর জন্য যাবে,
বই কেনা হয়নি তো বই। আরে বই তো কেনা হয়নি, পড়বোটা কি? পড়াটা তো কিছু নেই।
এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে পড়াশোনা শুরু হয়েছে, দু একজন টিচারের কাছ থেকে মানে কাছে যাচ্ছে মানে পড়তে, কিন্তু এখনও অনেক টিচারের সঙ্গে কথা বলা বাকি আছে। দেখা যাক। বাড়িতে থাকলে কি জ্বালাতন কি জ্বালাতন। এখন মনে হয় কি বলুন তো, স্কুলে যেত ভালো হতো সত্যি। এই এখন খালি হচ্ছে ফোনের পেছনে তাকিয়ে বসে থাকতে হবে, এই বুঝি ফুট করে ফোনটা নিয়ে চলে গেল। আর আমি তো ওকে ফোন কিনে দেবো না আলাদা করে, যতদিন না টুয়েলভ পাস করবে আমি বলেছি ফোন আমি আলাদা করে দেবো না, যা হবে আমি আমার ফোনে। আর কি ঘটনা ঘটিয়েছে জানেন আমার ছেলে, মানে আর বলবেন না, মানে আমি তো ভেবেছিলাম ব্লগ করাই ছেড়ে দেবো, সত্যি বলছি, ডিপ্রেশনে চলে গেছিলাম। এই যে হচ্ছে গুলমার্গ, সোনমার্গ, এর ভিডিও আপনারা হচ্ছে দেখতে পাননি, জানি না খেয়াল করেছেন কি না, আমি ভিডিও ছাড়তে পারিনি। সমস্ত ভিডিও করেছিলাম জানেন গুলমার্গে, সোনমার্গে, আর আমার ছেলে সে ভিডিও ডিলিট করে দিয়েছে। কি বলবো বলুন তো। এই যদি মানে আলাদা একটা ফোন থাকতো, ও যদি নিজের ফোন নিয়ে ঘাটাঘাটি করতো মানে তাহলে হয়তো করতো না, এই ঘটনাটা ঘটতো না। কিন্তু কি বলুন তো, ওই যে আলাদা ফোন দিলেই ব্যাস লেজ গজিয়ে যাবে। তাই আমার ফোনে হচ্ছে সবসময় হচ্ছে মানে চোখ দিয়ে রাখতে হয়, এই ফোন নিয়ে ছুটে চলে গেল। এই ফোনের নেশাটা তো বড় বাজে নেশা না, তাই জন্য। আর আমার যে কি দুঃখ হয়েছে ওই মানে দুটো দিনের, মানে আসল আসল জায়গা, এত সুন্দর সোনমার্গ কি বলবো, আর হচ্ছে গুলমার্গও ভীষণ সুন্দর, আপনাদের সঙ্গে শেয়ারই করতে পারলাম না। সে যাই হোক না কেন, কিছু করার নেই। ও আরও হচ্ছে ডিলিট করে দিয়েছে, কারণ আছে। ওর হচ্ছে ওই টিচাররা মানে সব পিডিএফ পাঠাতে শুরু করেছে, ও ভাবছে যে আমার পিডিএফগুলো ঢুকবে না, মার ফোনে অনেক হচ্ছে ভিডিও জমা হয়েছে, এই হয়ে আছে, ও ভেবে ভেবে এগুলো হচ্ছে ডিলিট করে দিয়েছে জানেন, কি বলবো। আর যখন ডিলিট হয়ে গেছে তারপরে আমি দেখছি, তখন আর তো খুঁজেই পাচ্ছি না, বিনেই নেই, বিন থেকে পুরো উধাও। মানে এত খারাপ লাগছিল, মানে আমি কেঁদেই ফেলেছি, বাবু এটা কি করলি তুই। আর জানি না কোনোদিন আমি কাশ্মীরে যেতে পারবো কি পারবো না, সেই সুযোগ হবে কি না, সেই ক্ষমতা হবে কি না, কি বলবো। আমার বড় অবাক। ওর বাবা বলছে সব ডিলিট করে দিলি, তুই কি ভেবে ডিলিট করলি, তোর মাথায় তখন কি চলছিল যে তুই ওগুলোকে হচ্ছে ডিলিট করে দিয়েছিস। এই তো হচ্ছে কথা।
এই দেখুন আমার এই কুমড়ো গাছটাতে ফুল হয়েছে, এখানে দুটো ফুল দেখতে পাচ্ছি, আর ওই টিনের উপর উঠিয়ে দিয়েছি গাছটাকে, ওইখানেও রয়েছে, জানেন তো, ছ সাতটা আজকে ফুল ফুটেছে। মিস্টার ঘরাই যখন বাড়ি ঢুকেছিলেন ওই ব্রেকফাস্ট করতে বললাম একটুখানি ফুলগুলো পেরে দাও না, টিনের উপর থেকে কি করে পারবে দেখো না, একটু বড়া করবো। বললো না আজকে আর সময় হবে না, থাক কালকে করবে। এই হয়ে গেল বড়া খাওয়া। কালকে ফুলগুলো চুপসে যাবে তো, চুপসে গেলে ভালো লাগে খেতে। এখানে ভেন্ডি আর আলু ভাজা চলছে, ভাত আর হচ্ছে ওই মাছ, ওটা নেমে গেছে, আর বাকি থাকলো ওই ডাল, একটু ডাল বসাবো, ওটা থাক। আর গ্যাসটা দেখুন একটুখানি মুছে মাছে পরিষ্কার করে নিয়েছি, নোংরা থাকলে মোটে ভালো লাগে না। আবার সব হয়ে গেলে আবার মুছবো। ও মামাম, ও মামাম, মাম্মাম গো, ও তো ভাতু খাবে না, দেড়টা বাজে তো, মামার রান্না বান্না সব হয়ে গেছে তো, তুমি ঘুমু করবে এখনো? চুপ করে বসে থাকে সন্টিটা, আমার সন্টিটা গো, একে ছেড়ে কোথাও যেতে এত কষ্ট লাগে বন্ধুরা, কি বলবো, মনটা এত খারাপ হয়ে যায়, এরও মন খারাপ হয়ে যায়। চুপ করে বসে আছে। কি গো, হ্যাঁ ঘুমু ভাঙাছ, ঘুমু ভাঙাচ্ছ, চলো ভাতও খাবে তো, তুমি আমার সন্টি মামা না? ওরে বাবা গো, ও মামাটা গো, এখন কোথাও যদি বেরোয় আর ওর মুখটা দেখার মতো, ভাবছে খালি মা কোথায় চলে যাচ্ছে, বাবা কোথায় চলে যাচ্ছে। বাড়িতে আসলে আর কি করছে, কাঁই কাই। চল মামা ভাতু দেবো। বাবা আসবে বলেছে, হয়তো সাড়ে সাতটার মধ্যেই আসবে বলেছে। চ, এই যে বন্ধুরা বেরিয়ে পড়লাম, মা বাপির ওখানে যাবো রেডি হয়ে। ও সন্টি টাটা মামা, দুঃখ করো না, দুঃখ করো না, আসবো আসবো, তাড়াতাড়ি চলে আসবো, একটু ডাক্তারবাবুর কাছে যাচ্ছি তো। এরকম ভাবে তাকিয়ে রয়েছে না, আতঙ্কে ভুগছে। ও খালি ভাবছে যে মা বাবা আমাকে ছেড়ে চলে যাবে কোথায়, এই আতঙ্কেই ভুগছে। যতবার বেরোচ্ছি ততবারই ও চোখ মুখ দেখার মতো, আর বাড়ি ফিরলে লাভ ঝাপ দিচ্ছে। এই চাবিটা দে, তালা দিয়ে, তালা ঠালা দিয়ে বেরোই, তারপর কথা বলছি। চিকলেট নিবি? হ্যাঁ যা পাবি, সেন্টার ফ্রেশ পেলে সেন্টার ফ্রেশ, নাহলে অন্য কিছু পেলে। যা এগিয়ে যা, তাড়াতাড়ি যা, আমি ওখানে দাঁড়াবো না। এখানে আবার কার কি উৎসব অনুষ্ঠান, পুরো লাইট জ্বালিয়েছে দেখুন, সুন্দর। এই যে বন্ধুরা বেরিয়ে পড়লাম। আমার হচ্ছে বোনের হাজবেন্ড ফোন করেছে, ফুলদি তোমরা কোথায়? আমি বলছি, এই তো আসছি। এই যে এখানে দাঁড়িয়ে রয়েছে, এখানে পুকুর, আর পুকুরের আগে হচ্ছে এটা হচ্ছে পার্ক, পার্কের পরে পুকুর, তারপর আমার বাপের বাড়ি ওখানে দেখা যাচ্ছে। এই গলি থেকে ওই গলি যাবো, এই আর কি।
চলুন যাওয়া যাক। ওরা ওখানে চলেও এসছে। ছেলেকে বারবার গুতাচ্ছি যে যা গিয়ে ওই একটুখানি চকলেট এগুলো নে, চোদ্দো বার করে বলতে হচ্ছে। এত ঘর কোনো হয়ে গেছে ছেলেটা, কি বলবো। এই বয়সে যদি ঘর কোনো হয়ে যায় বলুন তো। আছে
পার কাছে খুঁজে না,
সেন্টার ফ্রেশ নেই? হুম, বাচ্চাদের জন্য কেক, তারপরে ক্যাডবেরি সব নিয়ে নিয়েছি। চলো যাওয়া যাক। আমাদের আজকের মেনু হচ্ছে মাটন বিরিয়ানি দাদা বৌদি, আর হচ্ছে যে ডিবাপির ইয়ে লিভার কষা, এটা মিস্টার ঘরাই দুপুরবেলা এনে রেখেছেন। সব মিলে আজকে খাওয়া দাওয়া হবে জম্পেশ করে। কতদিন পর এরকমভাবে দাদা বৌদি বিরিয়ানি খাওয়া। আর ওয়েট ওয়েট আজকে আবার এক কিলো বেড়ে গেছে। গতকালও নেমন্তন্ন ছিল, সেখানেও বিরিয়ানি হয়েছিল, তো পরিমাণে একটুখানি কমই খেয়েছি, খাওয়ার চেষ্টা করেছি কম। এই তো চলে এসছে। হ্যাঁ এসে গেছে, মেশোরা চলে এসছে। ঢোক ঢোক, ওই তো মেশোরা চলে এসছে। মেশো ফোন করছে। এনে
জুতো কোথায় রেখেছে?
দিভাই আসেনি এখনো? সোনামা কোথায় রে? বিস্কুট দিচ্ছে তাও আড়ি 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 ভাব ভাব, এই হচ্ছে দিদানের সঙ্গে চলে।
রাগ হলে তো লোকের উপর রাগ হয়, খাবারটা কি দোষ করে?
খাবারটা কি দোষ করছে? রাগ হয়েছে কেন সেই কারণটা বলো। ওই যে আমার সোনা বাবা চলে এসছে। সোনা মা, ও সোনা বাবা এসেছো? আসো সোনা বাবা, সোনা মা আসো, বসো। এখন বাজে সাড়ে বারোটা বন্ধুরা। আমরা ওই সোয়া সোয়া এগারোটা আর না সাড়ে এগারোটা ওই সময় হচ্ছে বাড়ি ঢুকেছি। তো আজকে খুব মজা হয়েছে, অনেক দিন পর সবাই মিলে বসে গল্প করা, মজা করা, খাওয়া দাওয়া, বাচ্চাগুলোও খুব মজা করেছে, বুঝলেন তো। যাই হোক না কেন বিরিয়ানি তো খেলাম, কিন্তু মনে মনে খালি একটাই কথা ভেবে যাচ্ছি যে কালকের ওয়েটটা কি হবে, কি যে দেখবো, এই আর কি। সে যাই হোক না কেন আজকে ওখানে না ইচ্ছা হচ্ছিলো থেকে যাই, বনুরা থেকে গেছে, তো দিদি ভাইরাও ভাবছিল যে থেকে গেলে ভালো হয়, কিন্তু ওদের কি বলুন তো, ওদের বাড়িতে কোনো কুকুর আছে, থাকতে পারবে না, চলে যেতেই হলো। আর আমাদের বাড়িতেও সেম প্রবলেম, এখানে তো শিরো আমাদের জন্য অপেক্ষা করছিল, আসার পর ঝাঁপিয়ে উঠেছে। যাওয়ার সময় ওকে খেতে দিয়ে গেছিলাম, বিস্কুট এই সমস্ত খেতে দিয়ে গেছিলাম, তাহলেও রাত্রিবেলা খাওয়াটা খেতে দেরি হয়ে গেল। তো বাপি মা ওখানে শোবে, তাই জন্য চলে এলাম। আবার অন্য কোনো দিন আবার গল্প গুজব হবে, এই আর কি। তো এতক্ষণ কি করছিলাম বলুন তো, এতক্ষণ ওই যে পাশের ঘরে জামা কাপড় রাখা ছিল, শুকনো জামা কাপড়গুলো ওগুলো তুলে রাখা ছিল, ওগুলো হচ্ছে ওই পাট পাট করে গোছাচ্ছিলাম, গুছিয়ে খানিক হচ্ছে আলমারিতে ঢুকিয়েছি, আর খানিক এখনও পাট পাট করে বিছানায় রেখে দিয়েছি, এখনও তুলতে পারছি না, প্রচণ্ড ঘুম পাচ্ছে, রাত হয়ে গেছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। কালকে রোববার যদিও, কিন্তু আমাদের রোববার তো কোনো ইয়ে নেই, সকালবেলা তো আমাদের এখানে ওই যে যে কাজে হেল্প করে ও পৌনে সাতটা সাতটার সময় চলে আসবে, তাই একটু বেশিক্ষণ যে ঘুমাবো উপায় নেই। আয় কি মাম্মা, সন্টি ও খালি পেছন পেছন ঘুরে যাচ্ছে।
হাজমোলা ও খায় হাজমোলা।
তো যাই হোক না কেন বন্ধুরা, চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। এখন আমরা একটুখানি ঘুমু করবো। চলুন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে।